হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে 8:10। আমি কিন্তু উঠেছি অনেক সময়, আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ছাদে এসেছি তোমাদেরকে একটা জিনিস দেখাতে। আর পম্পা ডেলি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে কিন্তু ব্লগটা শুরু করছি। আর একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো ওই জন্য পাখিগুলো খোলা হয়নি। দেখো পাখিগুলো কিন্তু এখনও খুলিনি, একটু বেলা হোক তারপর খুলবো। আজকে ভালো ঠান্ডা পড়েছে। চলো তোমাদের একটু দেখাই। দেখো এই ফুলগুলো তোমাদের দেখানোর জন্য নিয়ে এসেছি, ডিসেম্বর ফুল, ঠিক আছে? এটা শক্ত, কি সুন্দর ফুল ফুটেছে রজনীগন্ধার মতন, দেখেছ? এবার না এই প্রচুর ফুল ফুটবে, প্রচুর। সবে তো শীত পড়েছে, ফুল ফোটা ধরেছে। এই দেখো এখানে একটা ফুটেছে, আর এখানে অনেকগুলো কুড়ি আছে কিন্তু। এই দেখো স্থলপদ্ম কুড়ি এখনো অনেক আছে, এই দেখো, ঠিক আছে? আর হচ্ছে দেখাবো। আর এই যে গাছ, এটাও একটা পাতা ভারী, কিন্তু এটা একটু অন্য টাইপের, খুব সুন্দর কিন্তু, এত সুন্দর। এটাও লাগানোর জন্য নিয়ে এসছে ছেলে। আবার গাছ লাগাতে ভীষণ পছন্দ করে। কোথার থেকে নিয়ে এসছে কে জানে, এটা রেখেছে, আবার লাগাবে। আর ওদিকে দেখো গাঁদা ফুলটাও ফুটে গেছে, দেখো এই দেখো গাঁদা ফুলটা ফুটে গেছে, একটা কুড়ি। আর এইখানে দুটোই গোলাপ ফুটে গেছে, কি সুন্দর দেখো, মানে এত সুন্দর কালার হয়েছে, আর হালকা শিশির পড়েছে যে কি ভালো লাগছে। আর দেখো এখানে দুটো ফুটেছে, আর যেটা পুরনো ছিল সেটা পড়ে গেছে, এটা আবার নতুন ফুটেছে, এটাতেও কুড়ি আছে, কি সুন্দর লাগছে। আর হালকা হালকা রোদ, সূর্যটা দেখো, ওয়েদারটা এত সুন্দর, খুব সুন্দর লাগছে। চলো নিচে যাই, আমি তোমাদের এই ফুলটাই দেখাতে নিয়ে এসেছিলাম, কি সুন্দর লাগছে। এটা তো বললো কি 20-25 দিন পর ফুটবে, দেখা যাক কি হয়। কালকে আবার সার দিয়েছে। আর টবে তো তুলসী গাছ লাগানো হয়েছে, আমি এই উপর থেকেই ঠাকুরের জন্য তুলসী পাতা নিই পুজো দেওয়ার জন্য। দেখো আরও আছে তুলসী গাছ, দাঁড়াও দেখাচ্ছি।
এই দেখো টবে তুলসী গাছ লাগানো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমি এখান থেকে ঠাকুরকে দিই। আর এই একটা ফুল অবাক, এটা ছিল হলদে হলদে এবং সবুজ সবুজ কালার হয়ে গেছে, কি করে বুঝতে পারলাম না। কি সুন্দর লাগছে, আনকমন একটা কালার, দেখো পুরো সবুজ সবুজ কালার, হেভি লাগছে। আর এখানে একটা ধরনের পাতা বাড়ি গেছে, আমি সেই লাগিয়েছি টপে উপরে আমার ঘরে, এই সেই গাছ এখানে, এটাও বেঁচে গেছে। আর এই চুটকি গাছে দেখো কড়ি এসছে, এই দেখো। তো চলো, ও এখানেও তো একটা গোলাপ ফুটেছে গো, এই দেখো, এই দেখো গোলাপ, এখানেও একটা ফুটেছে, কি সুন্দর লাগছে দেখো। তো দেখো নিচে চলে এসেছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মুগের ডাল বসিয়ে দিয়েছি। কেন আজকে নিরামিষও করবো আমিষও করবো, কারণ নিরামিষটা খাবো আমি, তার জন্য প্রথমে নিরামিষগুলো করে নেবো, তারপরে ওদের ডিম করে দেবো। আজকে নিরামিষ খাবো কারণ হচ্ছে কালকে একাদশী, এর জন্য। আর এখানে দেখো একটু চা করে নিয়েছি, একটু মুড়ি, আর বাবা দুধ খেয়েছে, আর ছেলে মেয়ে একবারে খাবার হলে খাবে। তা মুগের ডাল করবো, আর হচ্ছে দেখি বেগুন ভাজা করতে পারি, মূলো শাকটা একটু কমিয়ে নিই। এই যে কালকে যেহেতু রবিবার ছিল, তার জন্য আগের দিন তো তোমার বৃহস্পতিবার হাট দেখেছো, আজকে রবিবারের হাট, আজকে তো সোমবার যেহেতু আগের দিন করেছে। যেখানে আছে পুঁইশাকের ফল, ফুলকপি, এখানে হচ্ছে লঙ্কা, লঙ্কাটা ঝালি, লঙ্কার বোটা ছাড়াতে হবে। এখানে আছে বেগুন, উচ্ছে, কুশি, বরবটি, লাউ, পালং শাক, মূলো। তো মূলোর পাতাটা ভাবছি আর কি বাটবো, আর ওদের জন্য করবো পুঁইশাকের ফল আর ডিম দিয়ে ফুলকপি করব। আর আমাদের ডাল বসিয়েছি, আর বেগুন ভাজা করতে পারি। আচ্ছা দেখা যাক, আপাতত ডাল তো বসিয়েছি। আর এই কলাগুলো কিন্তু আমাদের গাছের কলা, থোরটা আনিনি, থোরটা মেজদি ভাই বললো রান্না করে দেবে, ওর জন্য আর আনিনি। আর এখানে কলাগুলো নিয়ে এসেছি আমি। এই তো সবজিগুলো তুলতে হবে, তোলা হয়নি। আর এগুলো রেখে দিয়েছি, আমি হচ্ছে করবো, আমি সবজি কাটবো, ডালে জল দিয়ে তারপরে আর চাটা খাবো। চলো পরে দেখা হচ্ছে। আর এই একজন দেখো ছবি আঁকবে বলে ফোনে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। জানে, চলো পরে দেখা হচ্ছে। এই যে জমির থেকে নিয়ে আসলাম সর্ষে শাক, কি সুন্দর দেখো টাটকা, পুরো একদম টাটকা, জমির থেকে তুলে নিয়ে আসা হয়েছে, সবাই নিয়েছে। দেখি বাটি শাক করি। এই যে ডাল হয়ে গেছে, লাউ দিয়ে মুগের ডাল, আর এখানে তো ভাত, আর এই যে এখানে বরবটি ভাজা বসিয়েছে। সকালবেলা বরবটি ভাজা আর ডাল ভাত করে দিয়েছি। আজকে আর রুটি করিনি, দুজন রুটি খাচ্ছে তো ওর জন্য আজকে রুটি করিনি। বরবটি ভাজা অল্প একটু ভাজা করে ওনাকে যে দিয়ে দিয়েছি, উনি যেহেতু দোকানে যাবে,
আমার ডিম পোস্ট করে দাও,
এই যে উনি অল্প একটু করে দিয়েছি, উনি খাচ্ছে, দোকানে যাবে যেহেতু দেরি হয়ে যাবে।
আমার ডিম পোস্ট করে দাও,
আর এখানে দেখো পুঁইশাকের ফলটা আর ফুলকপিটা কাটা হয়ে গেছে।
ডিম পোস্ট করে দাও।
আর কচুরলতি দেখি রয়েছে, কচুরলতি কাটতে হবে। চতুর্দিকে দেখো ছড়ানো সবজি, একবারে কেটে নিয়ে তারপরে গোছাবো। দেখি সকালের খাবারটা একটু করে নিই, সকালের খাবারটা নিয়ে খুব ঝামেলা হয়ে যায়।
কি আমার ডিম পোস্ট করে দাও।
তো চিকেন রয়েছে তো একটু, ওটা দেখে নে। ডিম দুপুরবেলা ফুলকপিতে করে দেবো ওখানে। চলো পরে দেখা হচ্ছে। সবজি কেটেছি দেখো, ওইদিকে তো পাতা বাটা বসিয়ে দিয়েছি। অল্প একটু সর্ষে শাক দিয়ে আর মূলো শাক দিয়ে বাটা করব। আর ডাল তো হয়ে গেছে। আর এখানে দেখো ফুলকপি আলু কেটে নিয়েছি, তোমাদের দেখা থেকে পড়েই গেল। আর বেগুন ভাজা, এখানে আছে পুঁইশাকের ফল, আলু আর হাফ বেগুন। আর কচুরলতিটা কেটেছি, যদি লাস্টের সময় থাকে করবো, নাহলে ফ্রিজে রেখে দেবো, যেহেতু মিস দিয়ে আবার থোর দিয়ে গেল। আর হচ্ছে কি করব, আর সবজি সব তুলে দিয়েছি। আর পালং শাকের মাথাগুলো না সব কেটে ফেলে দিয়েছি, দিয়ে এরকম আটি করাই থাকবে, পরিষ্কার করে প্লাস্টিকে ঢুকিয়ে রাখবো। আজকে পালং শাকটা করছি না, আজকে অনেক ভাগে হয়ে গেছে। ওদের আবার ডিম করবো, পুঁইশাকের ফল করবো, লাউ দিয়ে ডাল, বেগুন ভাজা, পাতা বাটা, অনেক আইটেম, ওর জন্য এটা আর করবো না, এটা ঝামেলাও গেল। সবজি সব বাদবাকি ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে। আর এবার করব কি, এই যে সর্ষে শাক এখান থেকে হাফ দিয়েছি ভালো করে বেছে কুটে। এইগুলো কি করব বলো তো, দাঁড়াও দেখাচ্ছি।
সর্ষে শাক না ভাজাও খেতে ভালো লাগে, বাটাও ভালো লাগে। এই দেখো এরকমভাবে না হিবড়ি জিবড়ি করে রাখলে না অনেকটা জায়গা লাগবে আর নোংরা মতন ভালো লাগবে না। মাটি মাটি আছে তো, যেহেতু বিলের থেকে তোলা, বিলে বলছি আমাদের জমির থেকে তোলা, দেখো হালকা মাটি মাটি আছে। এই যে শুধু এই পাতাগুলো নেবো আর এগুলো ফেলে দেবো, দিয়ে পরিষ্কার করে বেছে প্লাস্টিকে করে রেখে দেবো ফ্রিজে। এটাই করবো এখন। এটা একটু কিছুতে রাখি, এরকম রাখতে হবে। এরকম করে করে রেখে দিলে না বেশ জায়গাও কম লাগবে আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকবে। তারপরে আবার যেদিনকে রান্না করবো ভালো করে একটু বেছে ধুয়ে ঠুয়ে নিয়ে তারপর রান্না করবো। এরকম করে করে রেখে দেবো। এখন হালকা হালকা শীত পড়েছে তো, এই সর্ষে শাক বলো, তারপর সর্ষে ফুল বাটা, তোমরা তো যারা টাউনে থাকো কিনে খাওয়ার, আমাদের জমির থেকে তুলে নিয়ে খাই, ভীষণ মজা লাগে। অনেকগুলো তো বেছে নিই, তারপরে পরে আসছি, নাহলে ভিডিও প্রচুর বড় হয়ে যাবে গো। হ্যাঁ এই দেখো গোড়াগুলো সব ফেলে দিয়েছি। দেখো কতগুলো এটা আবর্জনা, এত ফ্রিজে আটকাও থাকতো আর নোংরা, ওর জন্য ফেলে দিয়েছি সব পরিষ্কার করে। আর এই দেখো সুন্দর করে বেছে নিয়েছি, সব পাতাগুলো রেখে দিয়েছি সুন্দর পরিষ্কার করে, এবার প্লাস্টিকে করে রেখে দিই। সবজির ঝামেলা গেল, এবার এগুলো পরিষ্কার করে নেবো। এই পটল আছে ফ্রিজে রয়েছে গো প্রচুর সবজি, আর ওইটাই রাখলাম ওই পালং শাকটা একসঙ্গে করে রেখে দিলে না বুঝতে পারবো না আমি, ওই জন্য আলাদা আলাদা ক্যারি করে রেখে দিলাম। এরকমভাবে থাকলে না ভালো থাকবে। কালকে তো একাদশী, কালকে আর করবো না, পরশু দিন করে নেবো ওখানে। চলো এই দুটো ফ্রিজে রাখবো। তো সবজি কাটা হয়ে গেছে, তুলে নিয়ে সবগুলো। আর এই শসাটা রেখে দিলাম, করে নেবো পরে কাটবো ওখানে ওটা। চলো এগুলো তুলে নিয়ে সব পরিষ্কার করে। ওদিকে রান্না করতে করতে দেখো গ্যাসটা কমিয়ে দিয়ে এসেছি, আর এটা বের করে নিলাম। বিশাল বড় একটা কম্বল, কিন্তু ভালো করে প্যাকিং করে কাপড়ের মধ্যে জড়িয়ে তার মধ্যে প্লাস্টিক করে রেখে দিয়েছি যাতে ধুলোবালি হবে না, কারণ কম্বলে না খুব ধুলো জড়ায়। তার জন্য দেখো বিশাল বড় একটা প্লাস্টিক কিনে নিয়ে এসে এর মধ্যে প্যাকিং করে রেখে দিয়েছি, একটু ধুলো যাবে না ভিতর। এটা কি করবো বলো তো, বের করবো, রোদে দেবো, কালী পুজোর লোকজন আসবে তো, আর ভালোই ঠান্ডা পড়েছে মোটামুটি। তা এদিকে গ্যাস কমানো আছে, এদিকে কাজগুলো সারি।
এটা রোদে দিয়ে আসি। আজকে আবার রোদটা না ঢিমানো মতন, মানে খুব চড়ারও রোদ নেই কিন্তু, যা যেটুকু রোদ পাই। আগে তো না গুছিয়ে রাখলে না, আর তো বেশি দিন নেই, সামনের শনিবারেই পুজো বাড়িতে। এই দেখো এরকমভাবে রেখে দিলে না একটুও ধুলো জমবে না, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কাপড়ের ভিতরে। এই দেখো কি সুন্দর হয়েছে, একদম ধুলো নেই। চলো এটা রোদে দিয়ে আসি।
দেখো সমস্ত রান্না কিন্তু আমার হয়ে গেছে, শুধু এই ফুলকপি ঝোলটাই বাকি আছে। আর ডিমগুলো সেদ্ধ করে ভেজে নিয়েছি, এখানে তো মশলা রেডি করা আছে। আর ফুলকপিগুলো একটু না ভালো করে হালকা করে একটু ইয়ে করে নিয়েছি, গরম জলে একটু ফুলকপিগুলো ভাপিয়ে নিয়েছি, খুব বেশি ভাপানো না, মানে হালকা একটু গরম জলে দিয়ে নামিয়ে নিয়েছি। এই ফুলকপি আলুগুলো ভালো করে ভেজে তারপরে মশলা দিয়ে কষিয়ে তারপর জল দেবো। আর ফুলকপি না অনেক আবার গ্যাস হয়, তার জন্য একটু হালকা করেই করে নিয়েছি। ফুলকপিটা আজকে আমার খাওয়াবে না, আজকে নিরামিষভাবে করছি না, আমার নিরামিষই সব করে না তোমাদেরকে দেখাচ্ছি। নিরামিষ এখানে রেখে দিয়েছি, জাস্ট বেগুনটা নামিয়েছি তো জন্য ঢাকা আমি ঢাকবো। এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে থোর, এখানে আছে সেই পাতা বাটা, এখানে আছে বরবটি। আজকে রসুন দিইনি, শুধু কাঁচা লঙ্কা দিয়েই করেছি। আর এখানে আছে মুগ ডাল লাউ দিয়ে সকালে খাওয়া হয়েছে, আর একটু রেখে দিয়েছি, আমার হয়ে যাবে। আর ওদেরগুলো রেখেছি এখানে। এখানে আছে এই যে পুঁই শাকের ফল ঘন্ট, আর এখানে আছে চাটনি। কালকে না চাটনিটা করা হয়েছে, এঁঠোর মধ্যে মাংস টাংস ছিল তো তার মধ্যে এঁঠোর মধ্যে হয়েছে, জন্য আর এখানে রেখে দিয়েছি, ওটা আজকে আমি খাচ্ছি না। আর এই তো ফুলকপি ঝোলটা করলাম। যার মাঝে তো দেখলে সব কাঁথা কম্বলগুলো রোদে দিয়ে এসেছি, লেপ দিয়েছি, কম্বল দিয়েছি। আর আগের দিন তো তিনটে কম্বল দিয়েছিলাম পাতলা পাতলা দেখে, সেটা তো গায়ে দেবো। আবার কালী পুজো তো আসবে সবাই, আত্মীয় স্বজন দু একজন, তাই ভাবছি রোদে টোদে দিয়ে গুছিয়ে রেখে দিই, তাহলে আর ঝামেলা থাকবে না। আর ফ্রিজটা পরিষ্কার করবো ভাবছি, ফ্রিজটা পরিষ্কার করবো, ফ্রিজটা পরিষ্কার করে তারপরে পরে চলো দেখা হচ্ছে। চলো ফুলকপি ঝোলটা হতো তো না, এগুলো পরিষ্কার করে নিই। এই যে হানির ডিমের ঝোল হয়ে গেছে ফুলকপিতে আলুতে, দুবেলার মতন ওদের করে রেখে দিয়েছি, একবারে গ্যাসের পরে রেখে দিয়েছি। গ্যাসটা সব মুছে নিয়েছি, বাসনও কিন্তু আমার সব মাজা হয়ে গেছে। এবার ফ্রিজগুলো সব বের করেছি ফ্রিজের থেকে, এটা পরিষ্কার করবো, বেসিনটা পরিষ্কার করা হয়নি, ফ্রিজের থেকে সব বের করেছি, কিন্তু এবার মুছতে হবে এটা।
মুছে নি চলো, আজকে একটু কাজ সারতে হবে, দেরি হবে আর স্নান করতে আমার। তো দেখো সমস্ত একদম পিস কিন্তু বের করে একদম পরিষ্কার চকচকে করে নিয়েছি। দেখো একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, অনেকটা টাইম লেগেছে আমার। সুন্দর করে রেখে দিয়েছি। আর এগুলো এখন রাখবো। আর আমাকে স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে তো, তার জন্য তোমাদের অনেকটা পর তোমাদের সামনে আসলাম। আর এখন এগুলো না রেখে দিই সুন্দর করে। আর উপর থেকে লেপ কাঁথা কম্বল নিয়ে আসা হয়ে গেছে, এগুলো সব তুলতে হবে। এই যে সব রোদে দিয়েছিলাম, এটা নিয়ে এসেছি, সব ভাঁজ টাজ করে যে এগুলো লেপ কম্বল। আর মেয়ে ঘুমাচ্ছে। আর তিনতলাতে জামা প্যান্ট নিয়ে এসো। এই দেখো সমস্ত কিছু একদম ভাঁজ করে কমপ্লিট করে নিয়েছি। এখানেও একদম সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। বিছানা চাদরগুলো তুলবো, সব কিন্তু এটু যে ভাঁজ করা, শুধু এই দুটো রয়েছে, এই দুটো ভাঁজ করতে হবে। এই দুটো একটু মোটা মোটা তো উপরে ছিল, তাই নিয়ে এসেছি একবারে। এই তো এখন এইগুলো তুলবো। এইগুলো একদম পরিষ্কার করা হয়ে গেছে তো, এখন তুলে নিয়ে তারপরে এখন একটু শোবো। খুব কষ্ট হয়ে গেছে আজকে। তো চলো এগুলো তুলে নিয়ে চলো। একদম পরিষ্কার করে নিয়েছি। তারপরে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাথায় একটু শ্যাম্পু দিয়েছি গো, মাথা এখন আঁচড়াইনি, আঁচড়াবো। খুব মানে কষ্ট হয়ে গেছে। পুজো আসছে তো, একটু পরিষ্কার না করলেও হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন না করলে লোকেও বলবে পরিষ্কার করে না। তো যাই হোক, একটা ঝামেলা গেল, পরিষ্কার তো করতেই হতো। জায়গার জিনিস জায়গা রাখি, সব রেখে দিয়েছি যেটুকু যা ছিল। আর একটু সবজি আর সব বের করে দিয়েছি, কেন তো পরিষ্কার করে দিয়েছি, যেহেতু পুজো আছে, যদি টুকটাক এটা ওটা রাখতে হয়, মানে পুজোর তা না, এমনি নিরামিষ টিরামিষ হয়তো খাওয়া হলো রাখা হলো, এই জন্য। চলো সুইচটা দিয়ে দিই, পুজোর ফ্রিজ তো এটা হবে কি করে, খাওয়া দাওয়া সব রান্না বান্না জিনিস রাখা হয় তো। চলো সুইচটা এবার দিয়ে দিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরবেলা একটু শুয়েছিলাম, সব কাজকর্ম সেরে আজকে ভীষণ পরিশ্রম হয়ে গেছে। আজকে ঘরের কাজ অনেকটা করেছি। যাই হোক, সমস্ত কাজ কমপ্লিট করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে সেই 5টার সময় শুয়েছি, অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপরে মাথা তো তখন আঁচড়ায়নি, এই সবে আঁচড়ালাম, শুকিয়ে গেছে। আমি আর শ্যাম্পু করলে কেন তো ভিজেটা আঁচড়ায় না, ভিজেটা আঁচড়ায় না, ভীষণ চুল ওঠে, ভীষণ চুল ওঠে। তাই এই সন্ধ্যে পুজো দিয়ে এসে এই মাথাটা আঁচড়িয়ে একটা টিপ পরলাম।
এই তো। আর এখন দেখি সন্ধ্যাবেলা কি খায় ওরা। আর তো ভাত তো করবোই। আর ওই যে মেয়ের ঘরতে টিভি দেখে ঢুকলো, সারাদিন সময় পায় না তো দেখে না, দুপুরবেলা পড়তে বসেছিল, ছবি আঁকছিল, হয়ে যাচ্ছি।
আর উপরে চলে না।
তারপরে আমি বললাম যা একটু দেখে আয়, এই এখন পড়তে বসে যাবে। আজকে আবার বিকেলে পড়া ছিল না, কোনো মাস্টার ছিল না, তাই একটু শুয়েছিল, একটু অত টাইম পায় না, তাই ও খাওয়া দাওয়া দুপুরবেলা খাওয়া দাওয়া করে পড়ে তারপর একটু শুয়েছিল, তার পাশেই আমি একটু শুয়েছিলাম। এই তো। আর এখন হচ্ছে কি বলতো, চাল ভিজাবো, চালটা ভিজাবো, আর হচ্ছে ডিমের ঝোল আছে ওদের গরম করবো, আমার ডাল আছে গরম করবো, আর ভাজা একটু আছে, ভাজা টাজা আর কিছু করছি না, যেহেতু ডিমের ঝোল আছে তো ওদের হয়ে যাবে। আর আমার একটু ডাল আর একটু ভাজা বরবটি ভাজা আছে, ওতেই হয়ে যাবে। রাত্রে আর কিছু করছি না, শুধু ভাত করবো আর ঝোল আর ডালটা গরম করবো। এই তো। আর সন্ধ্যাবেলা দেখি কী খায় ওরা। আর সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, জল টল আনা সব কম, মানে সমস্ত বিকালের কাজ আবার কমপ্লিট হয়ে গেছে, শুধু পাখি খেতে দিতে হবে, ওটা দেওয়া হয়নি, ওটা মনে হয় ছেলে এসে দেবে বললো। তাই তো সন্ধ্যাবেলায় এখন এই কিছু খেয়ে এখন ওই মেয়ে পড়তে বসবে, পাশে একটু পড়াটরা ধরবো, ওইখানে পরীক্ষা তো, পাশে না বসলে হবে না। তো চলো পরে দেখা হচ্ছে। ওই যে এগরোল নিয়ে এসে খাচ্ছে ছেলে, বিকেলবেলা সুন্দর টিফিন এগরোল খাচ্ছে একজন। আর আমি নিয়েছি ছোলা মুড়ি আখের গুঁড়ো, আমি যেহেতু খাবো না ওর জন্য আমি এটা নিয়েছি। তো দেখো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আবার দেখো বাসন সুন্দর করে সব মেজে নিয়েছি, এটাও পরিষ্কার করে নিয়েছি। দেখো গ্যাস টেস মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো সব আজকে মেজে পরিষ্কার করে তারপরে আবার ঢেলেছি, সব কটাগুলো পরিষ্কার। আর কিছুটা এখানে রেখে দিয়েছি, আজকে বাসন হয়েছিল অনেক, এর মধ্যে না ধরলো না, ওর জন্য এখানে কটা রেখে দিয়েছি। আর এই তিনটে জল ভরেছি, আর একটা জল মেয়ের কাছে রয়েছে, এ দুটো ভরে নিয়ে, দুটো আর ভরবো না এখন, সকালে ভরবো, রাত্রেবেলা এটাই হয়ে যাবে। চলো পরে দেখা হচ্ছে। আর এখানে দেখো একটা সুন্দর জিনিস, এটা পরিষ্কার করে আজকে উপরে সেই গোলাপ ফুটেছিল না, সেইগুলো দিয়ে আবার ছেলে সুন্দর করে জল দিয়ে রেখে দিয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। কম্বলের ভিতর ঢুকে এ পড়ছে। সুন্দর একটা সোয়েটার পরলো, খেতে বসে ডাল লাগিয়ে সেই সোয়েটার খুলে আবার এইটা আবার বের করে নিয়ে পড়েছে।
তো আজকে না বিশাল ঠান্ডা পড়েছে। হয়ে গেছে পড়া? কটা বাজে এখন? দেখো 11:10। তাহলে একটুখানি পড়ে নে। কালকে পিসি আসবে না? পড়া পরীক্ষা নেবে? কি পরীক্ষা?
ইতিহাস।
ইতিহাস। বাহ, পড়ো। কম্বলের ভিতর ঠান্ডা থাকলে না বেশ আরাম লাগে। আজকে ভালো ঠান্ডা পড়েছে না, কম্বলটা বেশ গায়ে দে। এই দুদিন এই পাতলা পাতলা কম্বল গায়ে দিচ্ছিলাম, এই পাতলাগুলো দেখো, এইটাও নিয়েছে, কতগুলো নিয়েছে দেখো, দুটো নিয়েছিস, বাহ। চলো পরে দেখা হচ্ছে। তা দেখো বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে আমিও চলে এসেছি কম্বলের ভিতর। ওই দেখো মেয়ে আর আমি, আর সব শুয়ে পড়েছে। এখন বাজে পুরো পাক্কা 11:30, আর সামান্য একটু বাকি আছে, ওইটা হলেই, পড়াটা হলে 12টা বাজবে না, আর 5-10 মিনিট হয়তো লাগবে না। যাক শুয়ে পড়বো। ভালো ঠান্ডা পড়েছে গো বাইরে, ভীষণ ঠান্ডা পড়েছে। তো তবুও এত সেই গরম গরম করে করে শেষ পর্যন্ত ঠান্ডা পড়েছে, আর পড়েছে মানে ভালো, মোটামুটি ভালোই ঠান্ডা লাগছে তাদের না। তো চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। তা তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা। এবার টাটা কথা।